কিভাবে জোগাড় হয় ভাড়ার টাকা?
এই ভাড়ার টাকা আস্তে আস্তে 2 টাকা 4 টাকা করে জোগাই জোগাই রাখি, 100 200। যেদিন একটু কামাই ভালো হয় সেদিন। ভিতর থেকে কান্দা মানে কলজে ফাইটে যাচ্ছে। ওই ঘরটুকু তুলতে পারলাম, আমি সাপড়াটা করতে পারলাম, আমার ঘর ভাড়াটা বেঁচে যায়।
কিছুই নাই আমারে, কিচ্ছু নাই, আমাকে দেখার লোক নাই।
আসসালামু আলাইকুম। কত করে কেজি আজকে?
কি মাছ?
এটা
কাতল 400।
400। চাষ করা না এগুলো?
এগুলো চাষ করে বড় দিঘের মাছ।
বড় দিকে চাষ করা হয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
বড় ভাই, আপনার যে ফিল আমি দেখছি ভিডিও, আপনাকে আমি সেদিন রাতে ফোন দেবো দিন এই মাছটাকে আপনাকে কেটে দে, বুঝছেন?
এই তো।
আমার খুব ভালো লাগেছে যে এই প্রথম লোকটাকে আপনার হচ্ছে আমার এই দোকানে মাছ কিনে দিয়েছিলেন, তো বাসায় যে আপনি বাড়ি ঘর করে দিয়েছেন। আমার ওয়াইফ তো আপনার খুব ফ্যান হয়ে গেছে, আমাকেও দেখাইছে। তো আমি চাইছিলাম, শুনেন আরেকটা বিষয় যেটা বলতে চাইছিলাম, আপনি ছোটোখাটো ব্যবসা করে আমরা কোনো টাইমে যদি ছোটোখাটো হিসাবে যদি কারো সাহায্য করতে পারি, আপনি আমার কাছে ছোটোখাটো হিসাবে যোগাযোগ করেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই
যতটুকু পারে আল্লাহর রহমতে অতটুকু আলহামদুলিল্লাহ সাহায্য করবো।
ভালো লাগলো শুনে। আর মাছের আজকে একবারে আমদানি কম দেখতেছি।
আজকে অনেক আমদানি কম ভাই, এটা ভালো আছে।
কত লোক হয়?
1 কেজি 800 গ্রাম আছে,
কয় টাকা আছে তাহলে?
630 টাকা, 600 টাকা হলে হবে।
দেন তাহলে। গরু দেশি না?
দেশি গরু
কত করে কেজি আজকে?
দেশি 670 60।
আচ্ছা, 1 কেজি একটু দেন না। পেঁয়াজ হাফ কেজি, রসুন হাফ কেজি, মরিচ এক পোয়া, রসুন হাফ কেজি। রসুন কত করে আজকে?
রসুন দেশি রসুন দেখা যাচ্ছে 280।
হ্যাঁ, 280 না দেশিটা? এই কুমড়াগুলো কি যারা বড়ি দেয় তাদের কাছে বিক্রি করে? দেন, দেখে দেন।
এক কেজি নেন।
দেন।
415, 415।
জি, বেগুন 1 কেজি দেন, ভালো দেখে দেন, পোকা জানা না হয়। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা এখন একটা পরিবারের উদ্দেশ্যে বেশ কিছু বাজার করে নিয়ে রওনা দিয়েছি। পরিবারটি বর্তমানে খুবই অসহায়ভাবে জীবনযাপন করতেছে।
একজন ঝালমুড়ি বিক্রি করতেন, বুড়া মানুষ, উনি বর্তমানে অসুস্থ অবস্থায় থাকার কারণে আর ওটা বিক্রি করতে পারতেছেন না, বামে যান। তো যার কারণে বর্তমানে তার পরিবারটা চালানো খুবই দুষ্কর হয়ে পড়েছে। পাশাপাশি নিজের কোনো বাড়ি নেই, ভাড়া বাসায় থাকতে গিয়ে সেই যেহেতু ঝালমুড়ি বিক্রি করতে পারতেছেন না, এই জন্য ভাড়া দিতেও ওনার খুবই সমস্যা হচ্ছে। পাশাপাশি আরো অনেক কিছু সমস্যা রয়েছে, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের যদি আমাদের কাজ নিয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছি। আর বর্তমানে যেখানে আছেন সেটা হচ্ছে ভাড়া বাসা। বেশ কিছুদিন হলো তারা ভাড়া থাকেন। ডানে যান, ডান সাইডে রাখেন, এই বামের গেটে রাখেন। তো আমরা পৌঁছে গিয়েছি। এখানে এই বাসার নিচতলাতে একটা ছোট ভাঙা রুমের মতো আছে, ওখানে ওনারা থাকেন। এই বাসার যিনি মালিক উনি মানে অনেক কম টাকায় আর কি থাকতে দিয়েছেন, টিন শেডের মতো। তো বাদ বাকি কথাগুলো ওনার মুখ থেকেই শোনাবো। আসসালামু আলাইকুম, বাসায় আছেন?
হ্যাঁ,
কোথায়? আসসালামু আলাইকুম, নাম কি জানো আপনার?
রাজন খালাসি।
জি,
রাজন খালাসি।
রাজন খালাসি। আপনি খালাসির কাজ করতেন এক সময়?
হ্যাঁ, আমার আব্বা করতো রেলে।
ও, রেলের খালাসি।
হ্যাঁ, লোকো সাইডে থাকতো।
আচ্ছা, আপনার ঘর কোনটা? যেদিক এটা কিসের ঘর এইগুলা?
এইটা এইটা অন্য লোকের ভাড়াইটি।
ও, আপনি কি করতেছিলেন?
আমি ওই যে মুড়ি টুড়ি বেচতেছিলাম, এখন ওই যে গোসল করলাম, যে তেল পানি নিলাম।
এখন কি করতেছিলেন? গোসল করলেন, তেল পানি নিচ্ছিলেন।
হ্যাঁ, আজ 11 দিন পরে,
কয়দিন পর গোসল করলেন?
11 দিন জ্বর বমি, হাসপাতালে ছিলাম।
ও,
ওই মুড়ি টুড়ি বেশি ওই আর কিচ্ছু না। এর উপরেই ওই যে বাড়িওয়ালি স্ট্রোক করছে, দেখাইলাম।
ঝালমুড়ি কোথায় বেচেন?
আমি সরকারি কলেজে, এমপির বাড়ি।
ঈশ্বরদী সরকারি কলেজের সামনে বেচেন আর মন্ত্রীর বাড়ির সামনে ওখানে বেচতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেচা হয় না কতদিন? বিক্রি করেন না
আর 6-7 মাস
কেন?
বেচা কেনা কম হয় না, পেটে রাজ্য হয়। একটা লোক গেলে যদি মুড়ি দিয়ে বাড়ায় যদি 500 টাকা হাজিরা না হয়, সে দৌড়ে লাভ আছে? তারপর অসুখ, এইভাবেই চলতেছে।
কয় ছেলে মেয়ে আপনার?
ছেলে মেয়ে তো আটটা হলে কেউ কেউ দেখে না।
8 জন ছেলে মেয়ে।
হ্যাঁ, কেউ কেউ দেখে না, অবস্থা ভালো না।
কেমন কথা হইলো তাহলে?
ওই যে এক সালে পাইপ দেয়, আর এক সাল ওই যে চার দোকানে থাকে, আর এক সাল ওই যে দেশে আছে।
আপনার আসল দেশ কোথায়?
ফরিদপুর ভাঙা।
ভাঙা ফরিদপুর।
হ্যাঁ,
ঈশ্বরদীতে আসলেন কত বছর হলো?
আমি 60 বছর।
60 বছর। আপনার ঘরের ভিতরটা একটু দর্শকদের দেখাই। এটা তো ভাড়া থাকেন আপনারা, তাই না?
হ্যাঁ বাসনা।
তো এই যে আপনার এটা ঝালমুড়ি বেচার এই গামলা, তাই না?
হ্যাঁ,
তো এইটা কথা উনি ঝালমুড়ি বেচতেন। তো বেশ অনেকদিন উনি বের হতে পারেন না, কারণটা ওনার শরীরের অবস্থা দেখে বুঝতে পারতেছেন, এতটা বৃদ্ধ হয়ে গিয়েছেন।
কি আসেন, ভিতরে আসেন।
আর এটা হচ্ছে না একটা ঘর, এখানে হয়তো বা রান্না টান্না করে রাখেন আর কি।
এর মধ্যে বাস চলতেছে 3000 টাকা ভাড়া।
এই দুই রুমে ভাড়া কত বলেন কি?
3000। হ্যাঁ,
কিভাবে জোগাড় হয় এই ভাড়ার টাকা?
এই ভাড়ার টাকা আস্তে আস্তে 2 টাকা 4 টাকা করে জোগাই জোগাই রাখি, 100 200। যেদিন একটু কামাই ভালো হয় সেদিন।
কতদিন হলো থাকেন এখানে ভাড়া?
এইখানে ভাড়া আছি আজ মোটামুটি, এই ঘরে আছি আজ 1 বছর, ওই টিটির বাড়ি ছিলাম 20 বছর, মোটামুটি 30-35 বছর ভাড়া।
এই ঝালমুড়ি বিক্রি করে ভাড়া দেন নাকি?
হ্যাঁ,
নিজের কোনো ঘর বা ঘর বাড়ি নাই?
না ঘর বাড়ি থাকলে আমি জীবনও চাইতাম না। আর মানুষের করে তুমি তো এখন পড়েই গেছো।
মানে যতদিন
ওই যে ওই জায়গাটুক 1.75 কাঠা জায়গা, ঘরটা তুলতে পারি না।
নিজের জায়গা আছে আপনার? কোথায়?
হ্যাঁ, ওই যেখানে দেখায় নাই।
ও যাচ্ছি, আপনার বউ একবারে গোসল করে আসুক, তারপরে একবারে যাবো।
আসেন আসেন।
হ্যাঁ, আর এই ঘরে কি মানে দুইটা রুম নিয়ে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ,
এটা কি থাকার ঘর? ও, একটা চৌকি আর নিচে একটা বিছানা পাড়া। দুই জায়গা কেন?
ওই যে আমরা ঘরে বাইরে হই, আর এই ছোটো সওয়ালটা যিনি উপরে হয়।
ছোট ছেলে আপনার সাথে থাকে?
হ্যাঁ, ঈশা খালাসি,
নাম কি ওর? ওর বয়স কত?
বয়স 17।
কি কাজ করে?
আগে থেকে লেখাপড়াই করতো, এখন আমি লেখাপড়া চালাইতে পারতেছি না।
হুম হুম
আজকালকার ছেলে পেলে বোঝেন না, টাকা পয়সা দেও।
হুম
আর 9 মাস হলে আমি চালাইতে পারতেছি না, 9 মাস না 1 বছরই।
হুম
এখন কিছু বাবা কাজ কাম করে, ও কাজ খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না।
হুম ও,
লেখাপড়া সায়েন্সের ছাত্র।
হুম। খুবই খুবই কষ্টের জীবন আপনাদের বর্তমানে। হ্যাঁ,
হ্যাঁ, আমার জীবন আমি কাদা ছাড়া না, আমি জীবনে কেউ কাছে 5টা পয়সাও চাই নাই। এমপির বাড়িতে যদি মুড়িও বেচতাম না, কোনো দিনও কইতাম না যে আমাকে 2000 টাকা দে।
কিন্তু এখন মানে বাধ্য হয়ে চাওয়া লাগতেছে মানুষের কাছে।
বাধ্য হয়েছে অনেক।
আপনার ভিতর থেকে একটা কান্না আসতেছে আপনার।
ভিতর থেকে কান্না মানে কলজে ফাইটে যাচ্ছে। ওই ঘরটুকু তুলতে পারলাম, আমি সাপড়াটা করতে পারলাম, আমার ঘর ভাড়াটা পাচ্ছিলাম। এই
এটা আপনার স্ত্রী?
হ্যাঁ, আমার নাম মমতাজ।
নাম কি আপনার?
আমি যে ই করতে পারছি নি, খাড়াতে পারিনি বাবা, জ্বর। তোমরা যদি না সহ্য করো তাহলে আমার আল্লাহ তোমাদের বাঁচা রাখুক। কিছুই নাই আমারে, কিচ্ছু নাই আমাকে, দেখার লোক নাই। ঘরে একটা চাল ডাল কিচ্ছুই নাই, আমাকে দেখার লোক কেউ নাই। ঘরে বাড়ি দুইজন পড়ে গেছি, দুইজনই পঙ্গু। আমি তো না বাসাই মরে গেছিলাম। এরা 12 জন না দেখলে আমার আল্লাহ ছাড়া বাঁচানোর লোক কেউ নাই। তো মানুষ সাহায্য করছে, তাই আল্লাহ তাদের বাঁচা রাখুক। আমার যে সাহায্য করছে আল্লাহ তাদের সাহায্য করবে।
এই বৌমা আমার 80,000 টাকা তুলি দেয় চিকিৎসা করছে।
এ তোমার ভাবনা কি হয়, ওইতে আমার টাইনি টাইনি বেড়ায় জায়গায় জায়গায়, এই ভাবনা নিয়ে গেছে।
কি অসুখ আপনার?
কার
হ্যাঁ, ডায়াবেটিস
আপনার
আমার আমি ই হয়ে গেছিলাম, ইষ্ট করছিলাম, ওই যে দেখো না কাগজ ভাবনা।
স্ট্রোক করেছে।
এগুলো ওষুধের কাগজ আপনার না?
হ্যাঁ, এই যে সব
তো এটা হচ্ছে, এটা কার ওষুধ? এটা তো মমতাজ আপনার।
আমার।
এগুলো ওষুধ খেতে হয় আপনার এখন নাকি?
হ্যাঁ, সব ওষুধ খাওয়া লাগে, ওষুধ না খালি বাঁচিনি আমার।
কি হয়েছিল আপনার? ব্রেন স্ট্রোক নাকি?
হ্যাঁ, ওই যে বইটাই নিয়ে
ও, আর আপনার কি অসুখ?
যক্ষা হয়েছিল, তারপরে থেকে বিভিন্ন অসুখ হচ্ছে, পেটে ব্যথা, গ্যাস, এরকম কি রক্ত পড়ে।
ইয়ে অসুখ।
এই যে সব আমার এই ওষুধপাতি।
এগুলো সব ওষুধ আপনার, তাই তো?
হুম, হ্যাঁ,
হ্যাঁ।
আপনার এই অসুখটা কতদিন হলো হয়েছিল?
15 রোজায় পড়ে গেছিলাম, 17 রোজায়, হ্যাঁ, হঠাৎ ঘরে ঘুমাইছে, ইশারে তাহাজুদের নামাজ পড়ে শুইছি, আর এক হাত এক পাও পড়ে গেছিল।
গত বছরের রোজায় হঠাৎ করেই
এবার সারা লোক দেখি টাইনি টুনি নিয়ে 4 দিন 3, 4, 6 হাজার টাকা শস্য করার পর ওই মেয়ে আমার নিয়ে গেছে পাবনা। পাবনা নিয়ে যায়, তারপরে যে এই চিকিৎসা করতে করতে এই হাত, হ্যাঁ, এই হাত আর এই পাও খাড়া হতে পারে না, এইখানে নাই, এইখানে থরথর করে কাল কাঁপে।
হাত পা, এই হাত কাঁপে সব সময় নাকি? আপনি কি কাজ করতেন আগে,
আমি মানুষের বাড়ি বুয়ার কাজ করতাম।
এই অসুস্থ হওয়ার আগে?
হ্যাঁ, এখন কিচ্ছু করতে পারিনি, এক পাতিল পানিও গরম উঁচু করে নিতে পারিনি।
এখন খাবার রান্না করে কে?
খাওয়ার ওই যে নিজে কষ্ট করে মেয়েরা আসে, পরের বাড়িতে না এসে দুই দিন একদিন করে দিয়ে যায়, নিজে কষ্ট করে করি না করি।
কয় মেয়ে আপনার?
তিন মেয়েরই কষ্ট।
ওরা মাঝে মাঝে এসে রান্না করে দিয়ে যায়।
হ্যাঁ, ইয়ার
আর চাল ডাল এগুলো কিভাবে জোগাড় হয় এখন?
এই যে জাল মুড়ি বেচতে এতকাল তাই খাওয়াইতাম, কারো কাছে মানসি 12 জনে দেয় তাই খাই। আর এর ওষুধের পয়সা, আমার ওষুধের পয়সা তো হয় না, এই যে এর কাছে 100 টাকা আছে, এর কাছে 100 টাকা আছে,
এই যে বিভিন্ন, এই যে মেলা লোকই দেয়
আমারও দেখার লোক নাই।
ছেলেরা দেখে না কেন?
ছেলেরা ছেলেগেরেই চলে না বাবা, ওরা তিনটে চারটে করে ছাল পাল ওরাই খাতে পারে না, পড়তে পারে না, ওরা বাড়ি ঘর নেই, আমি বাড়ি ঘর করে দিতে পারিনি। বাড়ি ঘর করে দিলে শুনলে আমার বাদ দিবি, বাড়ি ঘর না করে দিলে বাদ দেয়, কয় কি দিছ, খালি জন্মই দিছে কতটা কয়।
এত বড় কথা, জন্ম দেয়া কি,
হ্যাঁ, বাড়ি ঘর করে দিতে পারেনি, বাড়ি ঘর না।
জন্ম দেয়া কি এত সহজ কথা?
হ্যাঁ, ওই তো কিছু দিতে পারে নাই, তাদের ছেলে মেয়ে নিয়েই চলতে পারে না, যা পারে তাই দেয়, না পারলে না দেয়, তাও জোর নাই তো কয়দিন দেয়।
যেখানে তো এখন আপনার খাবারেরও কষ্ট, থাকারও কষ্ট হচ্ছে।
খাওয়ার কষ্ট মানে 12 জন দেয় তাই খাই।
আজকে কি খাইছেন?
আজ সকালবেলা এক পা চাল জাল দিয়ে আলু ভর্তা করে খাইছি,
আর দুপুরে কি রান্না হয়েছে?
দুপুরে কিছুই রান্ধিনি হানতে।
খাবেন কি তাহলে?
খাবো কি খাবো, হাল্লা যে ওই যা থাকে খাবো, না থাকে না খাবো। কয়দিন মানুষের কাছে চাওয়া যায়? বাড়ি আল্লাহর ভাড়া দিন এসে 1 বছর, বাড়ি আল্লাহ তো কিছু কয় না, কয় আর কতকাল রাখবেন, আর কিছুদিন হলেই তো নামা দিবি। আর কয় টাকা পয়সা দেও, তাও কিছু কয় না। সময়তে কয় টাকা পয়সা জোগাড় করিস, আর নামতে পারবো না, টাকা পয়সা না চাইলে না না শুনতে না হলে তোর বাড়িওয়ালার কত সহ্য কর, তার গ্যাস বিল কারেন্ট বিল এগুলো দেওয়া লাগবে না, ঘর ভাড়া 8-10 হাজার টাকার বেশি হয়ে গেছে বাড়িওয়ালার ভাড়া।
যে সারা জীবন কষ্ট করিয়া কিছুই করতে পারলাম, কয়েকটা ছেলে পেলে মানুষ করলাম এই পর্যন্ত, কেউর কাছে চাইও নাই, করলাম তো এখন বাধ্য হয়ে আমার চাওয়া লাগে।
ছেলে মানুষ করলেন, ছেলেরা তো দেখতেছে না, এটা কেমন মানে কষ্ট না?
না ছেলেরা দেখ, ছেলেদের তো চলার মতন নাই, তাদেরও বাড়ি ঘর নাই, তারা যা পারে তাই।
ওই যাই ধ্যান পারে
8টা ছেলে,
হ্যাঁ,
না, আটটা না পাঁচটা।
এরা মেয়ে কয়টা ছেলে? 5টা ছেলে, তিন বেলা
পাঁচটার ভিতরে দুইটা ছোট, দুইটা কর্ম করতে,
খাবার দেওয়া তো কোনো ব্যাপার না যদি ইচ্ছা থাকে।
তারা কাছে নাই, তারা ওই এক জায়গা এক জায়গা নেই না, বাড়ি ঘর নাই।
ইচ্ছা করলে আপনাকে আপনাদের কাছে রাখতে পারে না, এটা তো
ঘরে পড়ে গেছিলাম তাই বাসা ভাড়া দে, তাই বউ ছাওয়াল আপন হতে বউ তার আপন নাই, তারা দেখে না, কয় কি দিছে, বউরা কয় কি দিছে, তোমার মা বাপের বাড়ি ঘর আছে ভাড়া দেব না, তোমার মা বাপের বাদ দেবো।
তাই না?
ছাওয়ালরা যদি না দেয় বউ তো দেয় না, বউ তো দিবে চাই না, ওরা ফিরে বলকি দেয় না, ঘরে পড়ে 12 জন দেখে তাও তারা দেখে না।
তো আপাতত আপনার যাতে খাবারের কষ্টটা দূর হয় এই জন্য আমরা আসার সময় কিছু বাজার করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোমাকে বাস।
আর আপনার এখানে সয়াবিন তেল, লবণ আর ডাল আছে, হ্যাঁ?
হুম
আর এখানে আছে চাল।
হুম।
আপনাদের দুইজনের চাল কতটুকু লাগে এক মাসে?
মাসে
হ্যাঁ,
30 কেজি।
30।
20-25 কেজি হয়ে হয়।
আর এর মধ্যে কিছু বাজার আছে, একটু বের করে দেখাই।
সবই আছে।
তো এর মধ্যে হচ্ছে বেশ কিছু কাঁচা বাজার আছে, হ্যাঁ, পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা বাজার আছে।
হ্যাঁ,
আর এখানে একটা মাছ, এখানে গরুর গোশত আছে, চাল, আর আছে ওখানে ডাল, তেল।
ডাল, তেল, লবণ।
হ্যাঁ, তো এগুলাতেই কি আপাতত খাবারের কষ্ট দূর হলো?
হুম, ইনশাল্লাহ।
হুম,
যা আল্লাহ যে কদিন রে খাই সেই কদিন আল্লাহ চালাবেন
নিজে যে ইনকাম করতে পারতেছিলেন না, এই যে আল্লাহর কিছু বান্দাদের মাধ্যমে এগুলা পেলেন, কেমন লাগতেছে এখন?
না। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
ভালো লাগছে, খুশি, আনন্দ, খাইতে পারলেই আনন্দ, খুশি। তার জন্য আল্লাহ পাকও ভালোবাসবি তাকে, আমরাও ভালোবাসবো।
বাপ তুমি যাই করো, আব্বা তুমি যাই করো, আমার ওইটুকুর ব্যবস্থা করে দেবো।
কিসের ব্যবস্থা?
ওই যে
দিবেন আল্লাহ যদি ভাগ্য তকদিরে
ঘর তোলার
ঘর তুলতে যাচ্ছেন?
যদি তকদির। হ্যাঁ, ওই যে জায়গাটা
কোথায়?
জায়গাটা,
আপনার জায়গা আছে এখানে?
ওই যে দেখাইলাম।
হ্যাঁ
ওই যেখানে এর আগে দেখে গেছিলাম ওই জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটুকে এখন চাপড়া চুপড়ে যদি আল্লাহ তুলতে দেয়।
ওই জায়গা আছে কি কিনছিলেন না পেয়েছিলেন?
কি না পাইনি,
কেনা কেনা
তাহলে
কিনেছিলাম এই মেলা অনেক আগে।
কতদিন আগে?
48 বছর।
তো ওই জায়গাটা, এখানে একটা বড় মাছ আছে। বড় মাছ কি নিজের ইনকামের টাকা দিয়ে কেনা হয় সবার?
মাছ, বড় মাছ খাইনি কোনো কালেতে নাই। 5 বছরের স্বামী অচল হয়ে গেছে, নিজে অচল হয়ে গেছে, কোনদিন অতবার মাছ চোখেই দেখিনি। তাই তো কোনোদিন খাই তো নাই।
তাই।
হ্যাঁ,
আর এমনিতে গোস্ত,
গোস্ত হেই কুরবানিতে খাইছে, আর খাইনি।
এখানে গরু গোস্ত 1 কেজি আছে, হ্যাঁ?
গরু গোস্ত কুরবানিতে খাইছে, আর গোস্ত কিনে আমার যেটা সত্যি কথা কোনোদিন কুরবানি যায় আসলে এক পা গোস্ত কিনে খাইছে নি।
তাহলে এটা আজকে রান্না করে, আজকে কোনটা রান্না করতে যাচ্ছেন?
একটু পরেই করবেন।
মানে কোনটা আজকে মাছ খাবেন না গোস্ত খেতে যাচ্ছেন, কোনটা?
যেটা খায় মুরব্বীর তো খালি গরু গোস্ত পছন্দ।
ও তাই, ঠিক আছে, তাহলে এটাই আজকে খাওয়ায়েন। আর তাহলে যেখানে মূলত আপনারা আপাতত ঘর করতে চাচ্ছেন একটা, তাই তো?
হুম,
একটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ছাপড়া হলেও করতে চাচ্ছেন, কারণ ভাড়া দেওয়ার মতো কোনো টাকা আপনাদের নাই।
না
না কই কি বাড়িওয়ালা 20,000 টাকার মতন পাবে।
তো সেখানে একটু চলেন, আমাদের যারা দর্শক আছে তাদেরকে দেখায়। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা।
তো ওনাদেরকে নিয়ে আমরা এখন সেই জায়গার উদ্দেশ্যে যাচ্ছি। আচ্ছা, তো আজকে আপনাদেরকে যে বাজার করে দিলাম না, বাজার করে নিয়ে আসলাম আমেরিকা থেকে এক ভাইয়ের টাকা দিয়ে এটা করা হলো।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এখানে প্রায় ৩,০০০ ৩,৫০০ টাকার মতো খরচ হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ যা দিচ্ছে ওই খুশি। আপনি খালি আমার এইটুক ছাপড়াটুক করার জায়গাটুক করে দেন।
তাহলে শেষ বয়সটুকু একটু আরামে থাকতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
ভাড়া দেওয়ার মতো কোনো টাকা নেই আপনার।
না।
ঝালমুড়ি বেচে সংসারটা মোটামুটি ভালোই চলতো, খাবারটা চলে যেত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাহলে তো না, বাড়ি আর করতে পারিনি।
কিন্তু বাড়ি আর করতে পারলেন না। আর এখন এমন অবস্থা, ভাড়াও।
খুব আশা করছিলাম যে বাড়ি করবে চাইছিলাম, আর বাড়ি করার তৌফিক দিল না। এই জায়গাটুকু কিনছিলাম, গায়ে যত গহনাপাতি ছিল বেচে কিনে, আর বাপের বাড়িটা বাপ মা কেউ নাই, মরে গেছে। এখন মনে করেন যে আর পারিনি
এখানে কতটুকু জায়গা আছে আপনাদের?
মানে 1.75 কাঠা জায়গা আছে।
1.75 কাঠা।
হ্যাঁ, মাইটেল ছিলে বসছে এই যে বাড়ির কামে
ও, এই পেঁপে গাছ থেকে এতটুকু আপনাদের
ওই লোকে।
হ্যাঁ, 1.75 কাঠা।
কিনছিলেন? তখন কত টাকা দিয়ে কিনছিলেন?
তখন আমি কিনছিলাম হলো ৪,০০০ টাকা দিয়া।
মাত্র ৪,০০০ টাকা দিয়ে কিনছিলেন ৪৮ বছর আগে।
৪৮ বছর স্বাধীনের পরে পরে।
ও, তখন থেকে আপনি ফরিদপুর থেকে এখানে থাকেন। এখন মূলত এই জায়গাটা ৪৮ বছর আগে মাত্র ৪,০০০ টাকা দিয়ে কিনছিলেন।
হ্যাঁ হ্যাঁ
ইচ্ছা হয়েছিল যে আস্তে আস্তে টাকা জমায় জমায় একটা বাড়ি ঘর এখানে করবেন,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর পারলাম না,
কিন্তু এই প্রায় ৫০-৬০ বছর পের হয়ে গেল প্রায়,
খালি ভাড়া থেকেই বেড়ালাম, খালি ভাড়া থেকেই বেড়ালাম। এক ৫,০০০, ৩,০০০, ৪,০০০ করে খালি ভাড়াই থাকি, আর পারলাম না বেটার বাড়ি করার ক্ষমতা হইল না। করবে চাইছিলাম এখন চাপড়া তুলতে, এই যে পঙ্গয় আর পারলাম না। একদিন এখন চাপড়া তুলতাম,
কিন্তু এই অসুস্থ হয়ে আর পারলেন না।
অসুস্থ এ তো পারতই না। আমি এই যে কষ্ট করে এই জায়গা বাসা কত কষ্টে, আমার কষ্টে জায়গা কিনেছি, তাছাড়া খুব বহুত কষ্ট করে এই জায়গাটুকু কিনছিলাম।
তো এখন
মানুষের বাড়ি মেসে রান্ধে রান্ধে, মেসে রাঁধছি, রান্ধে এই জায়গা আমি করেছি। এই যে এ তো খালি বাদাম বেচে খাইতো, ই করতো, শাল বাল গুনে ছোট ছোট ছিল মানুষ করছিলাম। মেয়া তিনটে বিয়ে দিলাম, শাল করে বিয়ে দিলাম। শালটা বিয়ে শাদি করে আগে দিত, খাওয়াইতো, মনে করছিলাম বড় আশা করছিলাম।
মানে আপনার এখন ভাড়া দেওয়ার মতো সিচুয়েশনও নাই আর কি, এটাই তো মেইন সমস্যা, তাই তো?
না। হ্যাঁ
নাহলে তো বাকি যদি ঝালমুড়ি হ্যাঁ,
আজ এক আগে তো দিতাম মানুষের বাড়ি কাম করে, এখন আর হে ক্ষমতাও নাই।
যার কারণে আমরা এখানে আসা, আপনারা যোগাযোগ করছেন আমাদের সাথে একজনের মাধ্যমে আর কি, আমাদের
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এক রিলেটিভের মাধ্যমে যোগাযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন এই ভিডিওটা অনেকে দেখবে আশা রাখি,
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখে যদি তাদের মনে আপনাদের এই কাহিনীগুলো একটু কষ্ট দেয়, এখন আল্লাহর যারা প্রিয় বান্দা বান্দিগণ আছেন তারা যদি
তারা যদি একটু রহমত করে তাছাড়া হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়, আল্লাহ যদি ভাগ্য আমার নসিবে থাকে তাই হবে।
এগিয়ে আসেন ইনশাল্লাহ আপনাদের একটা এখানে ছোট করে একটা ঘর হবে আশা রাখি টিনের। হ্যাঁ, তো এখন আপনাদের তো নামাজ তো পড়েন নাকি
হ্যাঁ, আল্লাহ ইনশাল্লাহ আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত না, আমি সময় তো পড়ি, সময় তো পারি না।
আপনি?
এর আবার অসুখ বাজান।
আচ্ছা, নামাজ যেহেতু পড়েন, আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ একটা ব্যবস্থা করবেন।
হ্যাঁ আল্লাহ, তাই তো, আল্লাহর রেজেকের মালিক আল্লাহ।
হ্যাঁ, আমরা চেষ্টা করে, সেটাই আমরা চেষ্টা করে দেখি। তো যারা যারা এতক্ষণ ওনাদের কষ্টের এই কথাগুলো শুনলেন, আশা করি তারা ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবেন।
হ্যাঁ
আর যার যতটুকু সামর্থ্য আছে এই পরিবারের পাশে অবশ্যই আপনারা দাঁড়ানোর চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে তাদেরকে ছোট করে ঘর করে দিতে যাচ্ছি, এজন্য আশা করি বেশি টাকা লাগবে না, হয়তো বা 50-60 হাজার টাকার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই চেষ্টা করেন।
আমার অতটা ওই আমার কোনো মতন একটু চলার মতন না, মাথা গোজার টাকা।
ওনারা বেশি কিছু চান না, তাই না? আপনাদের কোনো মতে একটু মাথা গোঁজার ঠাঁই হলেই হলো।
হ্যাঁ, আমার কাছে দরকার করে না,
শেষ বয়সে আর বেশি কিছু চাওয়ার নেই, আর ইনকাম যে করে খাবেন সেই ব্যবস্থা আর নেই।
তারা করবি।
না,
ঠিক আছে, আমরা চেষ্টা করে দেখি।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ
হ্যাঁ, ব্যবস্থা
আল্লাহ ভরসা।
তোমাদের বাঁচা রাখ।
করতে পারলে আমরা যোগাযোগ করবো, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আমার মা তো আছেই, মার হাতে করবো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।